হয়ে গেছে খাবার রেস্তোরাঁ। দেখা দেখা দেখা।
So hey guys, good morning. তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। তো ভাই বেসিক্যালি ভিডিও কিন্তু অনেকদিন পর পর আসছে, ঠিক আছে? কারণ ধরো কন্টেন্ট নেই ভাই, কন্টেন্টের অভাব, তো সেই কারণে কিন্তু ভিডিও এখন ঠিকঠাক মতো আসছে না। তো কামব্যাক হবে, ঠিক আছে? দেখতে থাকো, টাইগার আবি জিন্দা হয়। তো অনেকদিন পর কিন্তু আবার ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু মাঝে মধ্যে বানাই, ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাই, ভালোই লাগে বেশ দেখতে, ঠিক আছে? তো তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? কালকে রাত্রে ভাই বিশাল পরিমাণে ঝড় হয়েছে, ঠিক আছে? আমি দেখো এখন রয়েছে আমাদের পেছনের এই বাগানটায়, ঠিক আছে, মানে বাড়ির পেছনে। তো দেখো একটা আমাদের লেবু গাছ, ঠিক আছে? দেখো লেবুগুলো কিন্তু ভালোই হয়েছে। তো সেই যে একটা লেবু গাছে কিন্তু তেমন লেবু নেই, ঠিক আছে? আর তোমাদের একটা জিনিস দেখাই, কালকে রাত্রি ভাই যে ঝড় হলো না, ঠিক আছে, মারাত্মক লেভেলের কিন্তু ঝড় হয়েছে। তো সেই ঝড়ে দেখো আমাদের কাঁঠাল গাছের অবস্থা দেখেছো? দেখো সেই যে এই ডালটা কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে? ওপর থেকে দেখো কিছু কাঁঠাল কিন্তু ওখান থেকে পাড়া হয়েছে, ঠিক আছে? এই দেখো এখান থেকে আমার ক্যামেরা কোয়ালিটি আগের থেকে অনেকটা কিন্তু কমে গেছে, ঠিক আছে? তো এভাবে দেখো, দেখো ভেঙে নিচে পড়ে গেছে। এই গাছগুলো কিন্তু ঠিকই আছে, ঠিক আছে? এই গাছটা দেখো ভেঙে নিচে পড়ে গেছে, ভাই কি অবস্থা। এই গাছগুলো কিন্তু ঠিকই আছে, এই গাছেও কিন্তু ভালোই কাঁঠাল এসেছে, কিন্তু এই গাছটা ভেঙে পড়ে গেছে। সো অল রাইট গাইস, তো এইমাত্র জাস্ট স্নান করে আসলাম, ঠিক আছে? তো এখন যাবো ভাই একটু তাহেরপুর, ঠিক আছে? তার কারণ ভাই অনেকদিন হয় না, ইচ্ছা হচ্ছে বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। তো আমার এই রঙ্গমঞ্চের দিকের বিরিয়ানিটা আমার খুব একটা ভালো লাগে না। তো তাহেরপুর যাবো ড্রিমল্যান্ডে, ঠিক আছে? তো দেখাবো তোমাদের, সেখানে গেছিলাম কিন্তু অনেক দিন আগে, ঠিক আছে? তারপরে কিন্তু আর যাওয়া হয়নি। তো চলো আরো দুজন ভাই আসছে, ওরা আসুক। আমি মাত্র স্নান করে আসলাম, এখন রেডি হই, রেডি হয়ে বেরোই, বেরিয়ে চলো তারপরে কথা হচ্ছে। অনেকদিন ভাই বিরিয়ানি খাওয়া হয় না, ঠিক আছে? আজকে খাবো, অনেকদিন খাওয়া হয় না। চলো আমরা চলে এসেছি ড্রিমল্যান্ড রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। ওই সামনে তোমার বিরিয়ানি পার্সেল হচ্ছে, এরা এসছে বিরিয়ানি খেতে। চলো তোমাদের সার্ভ করা হচ্ছে। ওই দিক নে ফার্স্ট এ চামচ ভাই, চামচ লাগবে না, থাক পরে পরে দিয়ে দেবো। চলো চলে এসছে আমাদের তিন প্লেট বিরিয়ানি, এটা গ্রেভি, ওয়াও জাস্ট নাইস। এর জন্মদিন গেল তাও বিরিয়ানি খাওয়ালো না, বললো বিরিয়ানি খাওয়াবো, খাওয়াচ্ছে না, এটা ঠিক না, না না না।
হ্যাঁ খাওয়াচ্ছে না ভাই, নিজের টাকায়
দেখো আমাদের এখানে ফটো সেশন চলছে, আমি ভাই বসে পড়েছি গোসাই, ঠিক আছে? চলো এবার খাওয়া যাক। আমারটা আলু পাচ্ছি না, এদেরটা ডিম আছে আলু আছে, আমারটা আলু পাচ্ছি না, আমারটা আলু পাচ্ছি না, ডিমও পাচ্ছি না।
হাতে কিছুই দেখা যাচ্ছে না। এই দেখ আলু।
ও।
ওই পাশে আছে। চলো আগে খাওয়া দাওয়া হোক, তারপর বাকি হচ্ছে। হয়ে গেছে খাওয়া গাইস, তো দেখো দেখা দেখা দেখা। এ মালে এমাল একটা ডিম দিয়েছে, ঠিক আছে, ডিম দিয়েছে, মাল খেতেই পারছে না। কই ডিম কই? ও ঢুকিয়ে ঢুকিয়ে নিয়েছে গাইস পেটে, ঠিক আছে, ডিম দিয়েছে, খাবো না, খেতে পারছি না, ঠিক আছে। লাস্টে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি গাইস হজম করার জন্য, তাও এ কটা তুলতে পারিনি, এ কটা রয়েছে, ঠিক আছে। আমার একা, ওর ওর হালকা, দেখা দেখা, ওর হালকা, এর নেই, একদম নেই। আমার হয়ে গেছে লাস্টে খাবার অবস্থা। বিরিয়ানি খাওয়া কমপ্লিট, ঠিক আছে। খেয়ে সব কটার পেট ঢোল, দেখো সব এক গাছের তলায় বসে রয়েছে।
একদম কম শান্তির জায়গা।
ওই সামনে I love Tahirpur, ওই দেখো
তুই একশো টাকা আমাকে পাঠা, আমি ওকে পাঠাবো আবার, বুঝলি?
দেখো একে একশো টাকা দিয়েছি, আমাকে টাকা দিচ্ছে না, দেখো।
ওটা আমাকে পাঠা, তারপর আমি ওকে পাঠাচ্ছি কি গুগল পেতে।
হ্যাঁ ও আমাকে পাঠাবে, ঠিক আছে। দেখো দু তিনটা আবার প্যাক করে নিয়েছে, এখানে একটা, ওখানে দুটো, ঠিক আছে।
কি আর করতে পাঠা
খেয়েছি, আবার বাড়ি গিয়ে খাবো। আরে গাইজ আমাদের পয়সা অনেক বেশি, ঠিক আছে, শুধু নেবো আর খাবো, নেবো আর খাবো।
আর গান মারবো
এখানে টাকা লেনদেন চলছে, স্ক্যানারে এ পাঠাচ্ছে, স্ক্যানারে এ পাঠাচ্ছে, এ আমার একশো টাকা দে।
আমি দেবো তোকে।
ও বুঝছো গাইজ, আমাদের টাকা পয়সা লেনদেন হচ্ছে এখন, ঠিক আছে। বাড়ির দিকে যাই, খেয়ে আর নড়তে পারছি না এখন, যা অবস্থা। চলো বাড়ি যাই। তো চলো গাইজ, তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে ভাই। যা পরিমাণে গরম, আর বাইরে থাকার মতো না, আর খাওয়াটাও একটু বেশি বেশি হয়ে গেছিলো ভাই, যা কোয়ান্টিটি দিয়েছিলো অনেকটাই, ঠিক আছে। তো তারপরে এসে বাড়িতে গিয়ে এসে পড়তে গেছিলাম, তো এসে মাত্র জাস্ট এখন ঘুমাবো। এখন কিন্তু রাত অনেকটাই বাজে, প্রায় এগারোটার উপরে বাজে। এখন জাস্ট এডিটে বসবো, ঠিক আছে। তো চলো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ভিডিওটা আর বড় করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু ভালোবাসা আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করবে। So please keep support. তো চলো দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ take care, bye, love you.